আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মোরগ কী ধরনের প্রাণী আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদের মধ্যে কি কি বিশেষ বৈশিষ্ট্য রেখেছেন। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদের মধ্যে এমন কি জিনিস রেখেছেন যে এরা নামাজের সময় আজান দিয়ে থাকে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে গালি দিতে কেন নিষেধ করেছেন এবং কেন বলেছেন যে সাদা মোরগ আমার বন্ধু? এদের মধ্যে এবং শয়তানের মধ্যে শত্রুতার কারণ কি, আর কেন এদের আওয়াজ শোনা মাত্রই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার নির্দেশ দেওয়া হয়েছে? এর সঙ্গে সঙ্গে এটিও আপনাদেরকে জানাবো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কী ধরনের মোরগ আছে যা প্রতিদিন সকালে আজান দেয় আর যাকে জিন এবং মানুষ ছাড়া সকল পশু পাখি শুনতে পায়। কিন্তু কেয়ামতের দিন সে কী ধরনের আলামত দেখানো হবে যার কারণে জিন এবং মানুষ ছাড়া সব প্রাণী জেনে যাবে যে এখন কেয়ামত আসতে চলেছে। আর মোরগের আজান শুনে কি নামাজ আদায় করা জায়েজ নাকি না জায়েজ, এবং শরীয়তের মধ্যে এর হুকুম কি রয়েছে, আর এদের সম্বন্ধে পশু চিকিৎসকদের কি বক্তব্য রয়েছে, আর যদি কোনো ব্যক্তি মুরগিকে নিজের স্বপ্নে দেখে থাকেন তাহলে তার অর্থ কি হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকের এই সুন্দর ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন এবার শুরু করা যাক। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে মোরগ একটি খুব সুন্দর গৃহপালিত প্রাণী তো আছেই, কিন্তু মোরগের বিশেষত্ব হলো এটি যে সে তার বাচ্চাদেরকে মোটেও ভালোবাসে না, আর না কোনো অন্য মুরগিকে। আর এরা এক ধরনের বোকা হয়ে থাকে। আর এদের বোকা হওয়ার প্রমাণ এটি যে যখন এরা কোনো দেওয়াল থেকে পড়ে যায় তখন এদের মধ্যে নিজের ঘরে যাওয়ার বুদ্ধি পর্যন্ত থাকে না, মানে উপর থেকে পড়ার সাথে সাথে তারা সব কিছুই ভুলে যায়। কিন্তু বোকা হওয়ার সাথে সাথে এদের মধ্যে কিছু ভালো গুণও আছে, আর সেটি হলো তারা সব মুরগির সাথে সমান আচরণ করে, না কারোর সাথে কম আর না কারোর সাথে বেশি। আর মুরগির মধ্যে সবচেয়ে বড় গুণ হলো এটি যে এখন রাতের কোন সময় চলছে, অর্থাৎ যখন এদের ডাকার সময় এসে থাকে তখন তারা কখনো ভুল করে না এবং ভুলে যায় না, বরং সময় মতো ডাক দিয়ে থাকে এবং সকালের আগে ও সকালের পরে নিয়মিতভাবে ডাক দিয়ে থাকে। এই কারণে কাজী হোসেন মুতাবাল্লি ও ইমাম রাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি মোরগের আওয়াজে নামাজের সঠিক সময় হয়ে যাবার ফতোয়া জারি করেছেন। বিশেষজ্ঞরা লিখেছেন, সাদা মোরগ পালনের অন্যতম উপকারিতার মধ্যে একটি উপকারিতা হলো ঘরের সুরক্ষা। আর এটাও লেখা আছে যে যদি কোনো ঘরে সাদা মোরগ জবাই করা হয় তাহলে সেই ঘর থেকে বরকত শেষ হয়ে যায়। আর হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি সাদা মোরগ খুবই পছন্দ করি আর শয়তানেকে অপছন্দ করে, কারণ এরা নিজের মালিককে সময় মতো জাগিয়ে তোলে আর তার ঘরের রক্ষা করে। শেখ মুহিবুত তিব রহমতুল্লাহি তাআলা আলী বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সাদা মোরগ ছিল।
আর সাহাবায়ে কেরামগণেরাও সফরের সময় মোরগকে সাথে নিয়ে যেতেন, যাতে করে তারা নামাজের সময় জানতে পারেন। আর সুননে আবু দাউদ, তিরমিজি এবং নিসাইয়ের মধ্যে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা মুরগির আওয়াজ শুনবে তখন আল্লাহর রহমত কামনা করবে, কারণ তারা ফেরেশতাকে দেখতে পাচ্ছেন। আর যখন গাধার আওয়াজ শুনবে তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবে, কেননা তখন তারা শয়তানকে দেখছে। এমনইভাবে আরেকটি রিবায়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহর একটি মোরগ রয়েছে যার রং সাদা এবং তার উভয় বাজু ইয়াকুত, যেটি একটি পাথর আর মুক্তা দ্বারা সজ্জিত আছে। একটি বাজু এর পূর্বে এবং অপরটি পশ্চিমে। এর পা বাতাসে ঝুলে আছে আর এর মাথা আরশের নিচে রয়েছে। আর প্রতিদিন সকালে সে আজান দিয়ে থাকে, যার আওয়াজ জিন এবং মানুষ ব্যতীত জমিন ও আসমানে উপস্থিত সব জিনিসই শুনতে পায়, আর তার আওয়াজ শুনেই জমিনের মুরগরা আজান দিয়ে থাকে। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে যখন কেয়ামতের দিন ঘনিয়ে আসবে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মুরগকে তার বাহু ছুটিয়ে তার শব্দ বন্ধ করার নির্দেশ দেবেন। তখন জিন ও মানুষ ব্যতীত সকল প্রাণী জেনে যাবে যে এখন কেয়ামত আসতে চলেছে। ইমাম সালবি বর্ণনা করেন, আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটি আওয়াজ একেবারে খুবই পছন্দ করেন। নম্বর এক, মুরগির আওয়াজ। নম্বর দুই, কুরআনুল করিম তেলাওয়াত করে থাকা ব্যক্তির আওয়াজ। আর নম্বর তিন, সকালে ইস্তেগফার করে থাকা ব্যক্তির আওয়াজ। আর ইমামে আহমদ, ইমামে আবু দাউদ এবং ইমামে ইবনে মাজা থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মোরগকে কখনো গালি দিও না, কারণ এরা নামাজের জন্য মানুষকে জাগিয়ে তোলে আর এরা আমার বন্ধু। সেজন্য তাদেরকে কখনো কষ্ট দেবেন না, বরং তাদের সবসময় যত্ন নেবেন। এমনইভাবে ইমাম হাকিম তার কিতাব মুস্তাদরাক লিল হাকিম এবং ইমাম তাবরি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে সেই মুরগি সম্পর্কে বলার অনুমতি দিয়েছেন যার পা মাটিতে এবং যার ঘাড় আরশের নিচে রয়েছে, আর সে বলে থাকে, পাক তার জাত এবং বিশাল তার শান ও শওকত। আবু তালিব মক্কি রহমতুল্লাহি তালা আলাই এবং ইমাম গাসালি রহমতুল্লাহি তালা আলাই বলেন, মাইমুনা রহমতুল্লাহি তালা আলাই বলেন, আমার কাছে এই রিবায়াতটি পৌঁছেছে যে আরশের নিচে একজন ফেরেশতা মুরগের রূপে রয়েছে, তার বাজু মুক্তার এবং তার বুক জুমরাতের, যেটি একটি অত্যন্ত মূল্যবান পাথর। যখন রাতের তিন ভাগের এক ভাগ কেটে যায় তখন সে তার ডানা একবার নাড়িয়ে বলে, হে রাতে ইবাদত করে থাকা আল্লাহর বান্দারা, উঠে যাও। আর যখন মধ্যরাত্রি কেটে যায় তখন দ্বিতীয়বার তার ডানাকে হিলায় আর বলে, হে নামাজিরা, উঠে যাও। আর যখন সকাল হয়ে যায় তখন আবার সে তার ডানা হিলিয়ে বলে, হে গফলতে শুয়ে থাকা ব্যক্তিরা, উঠে যাও, কেননা তাদের উপর তাদের গুনাহের বোঝা রয়েছে। মনে রাখবেন, হাদিস শরীফের মধ্যে এই যে উল্লেখ করা হয়েছে যে মোরগ নামাজের জন্য জাগিয়ে তোলে, আসলে তার অর্থ এটি নয় যে তারা এটি বলছে যে উঠো নামাজের সময় হয়ে গেছে, বরং আল্লাহ তাদের ফিতরতে এটি স্থাপন করেছেন যে সকালে যে নামাজের সঠিক সময় হয়ে থাকে তাতে সে সকালে বারবার আওয়াজ করে থাকে, যাতে করে ঘুমন্ত ব্যক্তির চোখ খুলে যায় এবং সে উঠে নামাজ আদায় করে নেয়। সেই জন্য এটি নামাজের জন্য ওঠার একটি মাধ্যম হয়ে যায় আর তাকে ডাকা ও জাগ্রত হওয়ার সংকেত হিসেবে বর্ণনা করা হয়েছে। তো যদি সে অন্য কোনো সময় আজান দিতে শুরু করে, অর্থাৎ বাং দিতে শুরু করে, তাহলে তার আওয়াজে নামাজ পড়া জায়েজ হবে না। কারণ অনেক সময় এমনও দেখা গেছে যে কিছু মুরগ শুভ সাদিকের আগেই মানুষের আওয়াজ শুনে আওয়াজ বের করতে শুরু করে। আর শরীয়তের মধ্যে মুরগের সম্পর্কে হুকুম দেওয়া হয়েছে যে একে খাওয়া হালাল, কিন্তু একে গালি দেওয়া মোটেও জায়েজ নয়, যেমনটি আমরা আগেই বলেছি। আর মনে রাখবেন, দিনে ইসলামের মধ্যে মুরগিকে একে অপরের সাথে লড়ানো একেবারে নাজাইজ ও হারাম। আর এর থেকে উপার্জনের ব্যাপারেও একই হুকুম রয়েছে যে তার উপার্জনও হারাম, কেননা দিনে ইসলামের মধ্যে যে কোনো প্রাণীদের উপর জুলুম করতে নিষেধ করা হয়েছে। সেই জন্য দিনে ইসলামের মধ্যে মোরগ হোক অথবা কুকুর বা অন্য কোনো প্রাণীকে একে অপরের সাথে মারামারি করা হারাম, আর তাদের খেলতামাশা দেখাও হারাম এবং গুনাহ। আর স্বপ্নে মুরগি দেখার বিষয়ে বিশেষজ্ঞরা বলে থাকেন যে স্বপ্নে মুরগি দেখা এই বিষয়গুলো সম্পর্কে জানা যায়। নম্বর এক, খতিব ও মুয়াজ্জিন। নম্বর দুই, কারি সাহেব। নম্বর তিন, যে ব্যক্তি নেকি করার হুকুম দেয় কিন্তু সে নিজেই তার উপর আমল করে না। কেননা মুরগি সকালের সময় আজান তো দিয়ে থাকে, নামাজের জন্য স্মরণ তো করিয়ে দেয়, কিন্তু সে নিজেই নামাজ পড়ে না। আর কখনো কখনো স্বপ্নে মুরগি দেখার ব্যাখ্যা চৌকিদারের সাথে করা হয়েছে। আর কখনো কখনো স্বপ্নে মুরগি দেখার ব্যাখ্যা এমন ব্যক্তি হিসেবে করা হয় যে নিজে খায় না কিন্তু অন্যকে খাওয়ায়। আর কখনো কখনো স্বপ্নে মুরগি দেখা অলমা এবং শাসক হওয়ার প্রমাণ দিয়ে থাকে। বলা হয়ে থাকে যে একজন ব্যক্তি মুহাম্মদ বিন সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে আসলো আর এসে বলতে লাগলো, আমি স্বপ্নে দেখেছি যে একটি মুরগ ঘরে প্রবেশ করলো আর গমের দানা খেয়ে ফেললো। তো ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলী তাকে বললেন, তোমার ঘর থেকে কোনো জিনিস যদি হারিয়ে যায় তাহলে আমাকে বলবে। তারপর কিছুদিন পর সেই ব্যক্তিটি আসলো আর এসে বলতে লাগলো, আমার ঘরের ছাদ থেকে একটি চাটাই চুরি হয়ে গেছে। তো ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলী বললেন, সেই চাটাইটি তোমার মুয়াজ্জিন চুরি করে নিয়ে গেছে। আর যখন সেটি তদন্ত করা হলো তো সেই কথাটি সঠিক বের হলো। ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ও তার রাসূল ভালো জানেন। ইসলাম যেখানে আমাদেরকে আল্লাহ তাআলার অবাধ্য, বেবরকতি এবং রিজিকের মধ্যে কমিয়ে নিয়ে আসা প্রাণীদের সম্পর্কে বলে থাকে, কিন্তু দ্বিতীয় দিকে দ্বীনে ইসলাম আমাদেরকে এমন প্রাণীদের সম্পর্কেও বলে থাকে যা খুবই বরকতময়। আর এই প্রাণীগুলোকে ঘরে রাখা হলে ঘরে সম্পদ এবং রিজিক আসতে শুরু করবে। তো আমাদের বরকতময় প্রাণীদের তালিকায় প্রথম নম্বরে রয়েছে মোরগ।
আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যখনই কোনো কেউ মুরগির আজান শুনতে পাবে তো সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে তার ফজল চাইবে, কেননা মুরগিরা ফেরেশতাদেরকে দেখে থাকে আর তাদেরকে দেখে আজান দিয়ে থাকে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মুবারক থেকে আমরা জানতে পারি যে মুরগা ফেরেশতাদেরকে দেখার পরই আজান দিয়ে থাকে, মানে আওয়াজ বের করে থাকে। আর বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে মোরগ যদি সকালে সকালে অর্থাৎ যখন সূর্যোদয় হয় সেই সময় আওয়াজ বের করে থাকে তো মুরগির এই আওয়াজ খুবই বরকতময় হয়ে থাকে, কেননা রিজিকের ফেরেশতাদেরকে দেখার পর মোরগ এই আওয়াজ বের করে থাকে, কেননা সকালের সময় সর্বপ্রথমে ঘরে রিজিকের ফেরেশতারা প্রবেশ করে থাকে। তো এমতো সময়ে ঘরে বসবাসকারী মানুষেরা যদি একটি ছোট্ট আমল করে নেয় তাহলে তারপরে ঘরে এত দৌলত এত অর্থ আসবে যে ঘরের মানুষেরা বুঝতে পারবে না যে এত দৌলত কোথায় রাখবো এবং এর কি করব। সেই জন্য আপনিও যদি আপনার ঘরে মোরগ রেখে থাকেন আর আপনার মুরগি সকালে সকালে অর্থাৎ যখন সূর্যোদয় হয় সেই সময় আওয়াজ বের করে থাকে, তাহলে আপনাকে এটি করতে হবে যে আপনি সর্বপ্রথম একবার দুরূদ শরীফ পাঠ করবেন আর তারপর তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করবেন আর তারপর সর্বশেষে একবার দুরূদ শরীফ অবশ্যই পড়বেন আর তারপরে রিজিকের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। বাস আপনাকে আল্লাহর উপর বিশ্বাস এবং ভরসা রাখতে হবে। তারপর দেখবেন কিভাবে আপনার সম্পদের যত সমস্যা আছে সেগুলো দূর হয়ে যায় আর কিভাবে আপনার সম্পদের আম্বার লেগে যায়। অনেকই মানুষ এটি বলে থাকেন যে শুধুমাত্র সাদা মুরগি নাকি ফেরেশতাদেরকে দেখতে পাই, কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে রং যাই হোক না কেন আর যে ধরনের মুরগি হোক না কেন সব মুরগি ফেরেশতাদেরকে দেখতে পাই। এমনইভাবে যদি আপনার মুরগি অসময়ে আজান দিতে শুরু করে তো এটি এই কথার নিশানি হয়ে থাকে যে খোদা না খাস্তা আপনার ঘরে কোনো মুসিবত আসতে চলেছে। তো এমন পরিস্থিতিতে আপনার আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত যে আল্লাহ তাআলা যেন আপনাকে প্রতিটি মুসিবত ও পেরেশানি থেকে সুরক্ষিত রাখেন। সেই জন্য আপনিও যদি ধনী হতে চান এবং সমস্ত মুসিবত ও পেরেশানি সম্বন্ধে আগে থেকে জেনে আল্লাহ তাআলার কাছে দোয়া করে সেগুলোকে দূর করতে চান, তাহলে আপনি আপনার ঘরে একটা মোরগ অবশ্যই পালন করবেন। নম্বর দুই, বিড়াল। আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে একেবারে খুবই পছন্দ করতেন, এতদূর পর্যন্ত যে আপনার ঘরে একটা বিড়াল আসা যাওয়া করত, আর যখনই সেই বিড়ালটি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসতো তো আপনি পানির পাত্রটিকে তার জন্য কাত করে দিতেন, যাতে করে সেই বিড়ালটি নির্বিঘ্নে পানি পান করতে পারে এবং নিজের তৃষ্ণার্ত মেটাতে পারে। আর যখন সেই বিড়ালটি পানি পান করে সেখান থেকে চলে যেত তো আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাত্রের পানি দিয়ে যেখান থেকে বিড়ালটি পানি পান করে গেছিল সেই পানি দিয়েই উঁচু করতেন। তো এই হাদিস থেকে আমরা না তো শুধুমাত্র এটি জানতে পারি যে আপনি বিড়ালের সাথে কত মহব্বত রাখতেন, বরং এটিও জানতে পারি যে বিড়াল কখনো নাপাক অথবা অপবিত্র প্রাণী নয়, বরং এটি একটি পাক এবং পবিত্র প্রাণী যাকে ঘরে পালনও করা যেতে পারে।
আর যদি কোনো বিড়াল কোনো খাবারে মুখ লাগিয়ে দেয় তো সেই খাবারও নাপাক এবং অপবিত্র হয়ে যায় না। কেননা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, একজন মহিলা তার জন্য হারিসা নিয়ে আসলো, আর এমন সময় হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করছিলেন। তো সেই জন্য হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন সেই জন্য ওই খাবারকে এক জায়গায় রেখে চলে যায়। আর মহিলাটি এমনই করলেন। এমন সময় সেখানে একটি বিড়াল এসে যায় আর হারিসাকে এক স্থান থেকে খেয়ে ফেলে। এবার যখন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করলেন তো তিনি সেই হারিসাকে সেই স্থান থেকেই খেতে শুরু করলেন যেখান থেকে বিড়ালটি খেয়েছিল, আর বললেন, এটি কোনো নাপাক এবং অপবিত্র প্রাণী নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এটি তো তোমাদের ঘরে আসা যাওয়া করে থাকে। তো ইসলামী দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যে বিড়াল একটি বরকতময় প্রাণী, আর বিড়ালের মর্যাদা কতটুকু এই হাদিস থেকেও বোঝা যায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে মানুষ আশরাফুল মখলুকাত হওয়া সত্ত্বেও তারা যে দোয়া করে থাকে সেই দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায় না, বরং কোনো না কোনো আসমানে থেমে থেকে যায়। কিন্তু বিড়াল যদি কোনো ব্যক্তির জন্য দোয়া করে দেয় তো সেই দোয়া কোনো কোথাও থেমে থাকে না, বরং বিড়ালের দোয়া সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। আর একইভাবে বিড়ালের বদদোয়াও কোনো আসমানে থেমে থাকে না, সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। সেই জন্য বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে বিড়ালের বদদোয়া কখনোই নেবে না, কারণ বিড়াল যাকে বদদোয়া দিয়ে দেয় তার ধ্বংস হওয়া একেবারে নিশ্চিত। আর আপনিও হয়তো এমন কাহিনী অবশ্যই শুনে থাকবেন যে ফালনা ব্যক্তিটি বিড়ালের সাথে মোহাব্বত রাখত, তার যত্ন নিত, যার পর সেই ব্যক্তির কাছে হঠাৎ করে এত দৌলত, এত পয়সা আসলো যে যে ব্যক্তিটি ঠিকভাবে দুবেলার খাবার জোগাড় করতে পারতো না, হঠাৎ করে এত ধনী হয়ে গেল যে সবাই অবাক হয়ে থেকে যায়। তো সেই জন্য আপনিও যদি চান যে আপনার ঘরেও দৌলত আসুক, পয়সা আসুক আর সমস্ত জিনিসে বরকতই বরকত থাকুক, তাহলে বিড়ালের সাথে মোহাব্বত রাখার চেষ্টা করবেন, তার যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় তাহলে বিড়ালদেরকে কিছু খাবার অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নম্বর তিন, সবুজ পাখি অর্থাৎ তোতা পাখি। বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে সবুজ রং ইসলামকে সম্বোধন করে, আর সবুজ রঙের মধ্যে অনেক বেশি বরকত রয়েছে। তোতা পাখির মধ্যে আল্লাহ তাআলা এই বিশেষত্ব রেখেছেন যে যে ঘরে সবুজ তোতা পাখি উপস্থিত থাকবে তো সেই ঘরে কখনো কালো জাদু অথবা সিভিল ইলম কাজ করতে পারবে না। নম্বর চার, ছাগল। কুরআন এবং হাদিসের মধ্যে আমরা ছাগলের দুধের উল্লেখ দেখতে পাই। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের দুধ একেবারে খুবই মজার সাথে পান করতেন। বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে আল্লাহ তাআলা ছাগলের মধ্যে অনেক বরকত রেখেছেন, ছাগলের দুধে নূর রয়েছে। আর ছাগলের দুধ গায়ের দুধের তুলনায় কতটা স্বাস্থ্যকর এবং উপকারী আপনি এটি থেকে অনুমান করতে পারেন যে যারা বারো বছর বয়সের উপরে রয়েছেন তাদের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট লোকেরা গরুর দুধ এবং মহিষের দুধ হজম করতে পারে না, অর্থাৎ তারা যে দুধ পান করে সেটি হজম না হয়েই, অর্থাৎ কোনো উপকারিতা না করেই তাদের শরীর থেকে বাইরে বের হয়ে যায়। কিন্তু অন্যদিকে ছাগলের দুধের মধ্যে গরুর এবং মহিষের দুধের তুলনায় না তো অনেক বেশি ভিটামিন পাওয়া যায়, বরং চল্লিশ বছর বয়সী বৃদ্ধ মানুষেরাও সহজেই ছাগলের দুধ হজম করতে পারে। বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে আল্লাহ তাআলা ছাগলের মধ্যে অনেক বরকত রেখেছেন। তো সেই জন্য যদি কোনো ব্যক্তি ছাগলের সম্বন্ধে এটি ভাবে যে এটি আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত আর বাড়িতে একটি ছাগল রেখে দেয়, তো বুজুর্গ ব্যক্তিরা বলেন যে প্রশ্নই উঠতে পারে না যে সেই ব্যক্তিটি কখনো গরিব হয়ে যাবে। সেই জন্য আপনি আপনার বাড়িতে একটি ছাগল রাখার অবশ্যই চেষ্টা করবেন, কেননা বাড়িতে ছাগল রাখার কারণে না তো আপনার বাড়িতে শুধুমাত্র বরকত, রিজিক এবং দৌলত আসবে, বরং আপনি ছাগল থেকে দুধও হাসিল করতে পারবেন, যাকে পৃথিবীর উত্তম দুধ মনে করা হয়। আর আপনি শহরে থাকেন অথবা গ্রামে বসবাস করেন না কেন, একটি ছাগল সহজেই পালন করা যেতে পারে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকলকে নিজের ঘরে সাদা মোরগ পালন করার তৌফিক দান করেন, আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বলে থাকা কথার উপর আমল করার তৌফিক দান করেন, আর সমস্ত প্রাণীর সাথে ভালো আচরণ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।